সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১৪ই মে বুধবার। সুপ্রিয় বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, আর এই গভীর নিম্নচাপ থেকে তৈরি হতে পারে ঘূর্ণিঝড় শক্তি। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন অঞ্চলের উপর দিয়ে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় শক্তি, এই ঘূর্ণিঝড় শক্তি কতটা বৃষ্টি নিয়ে আসবে, কতটা গতিবেগ নিয়ে আসবে, কোন রাজ্যে আছড়ে পড়বে, কোথায় আছড়ে পড়বে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়া থেকে শুরু করে আগামী ৫ দিনের আবহাওয়ার সবকিছু সতর্কবার্তা এই প্রতিবেদনে পাবেন। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখুন। এখন যারা যারা চ্যানেলটিকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। তো আজকে প্রথমে আমরা চেক করব স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো। আর এই ঘূর্ণিঝড় কিন্তু অনেকটাই শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কতটি অঞ্চল জুড়ে বিস্তৃত রয়েছে, প্রায় 1000 কিলোমিটার অঞ্চল জুড়ে রয়েছে এই গভীর নিম্নচাপ। অতি শক্তিশালী গভীর নিম্নচাপ বাংলাদেশের চট্টগ্রাম থেকে শুরু করে কলকাতা পর্যন্ত বিস্তৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে বাংলাদেশ এবং ভারতবর্ষ দুটি দেশই কিন্তু বিপর্যস্ত হবে। দুটি দেশের দক্ষিণবঙ্গ বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রচুর বৃষ্টিপাত নিয়ে আসছে, বন্যারও সতর্কবার্তা জারি করা হচ্ছে। তো আমরা স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে দেখতে পাবো কোন কোন অঞ্চলে এখন বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে মালদা জেলায়। মালদা এবং মুর্শিদাবাদ জেলায় আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টি, তার পাশাপাশি শিলাবৃষ্টিরও সতর্কবার্তা জারি করা হচ্ছে। বাংলাদেশের ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, লাখাই, আগরতলা, পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করা হচ্ছে। আগামী 5 দিন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড় থেকে শুরু করে পানসাং পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘালয়ে থাকছে বন্যার সতর্কবার্তা। তো সুপ্রিয় বন্ধুরা, অতি ভারী বৃষ্টিতে ভাসবে উত্তরবঙ্গ সমস্ত জেলা। এদিকে আমরা স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি কুমিল্লা, মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান, নলহাটি, সামসি, আদিনা থেকে শুরু করে সমস্ত রাজ্য, সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাবো কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এখন, আর র্যাডারে দেখলে বুঝতে পারবো। আমরা র্যাডারেও দেখতে পাচ্ছি মালদা এবং মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলায় আমরা এইসব অঞ্চলে দেখতে পাচ্ছি র্যাডারে একদম পরিষ্কার পাকুড়, ধুলিয়ান, শিবং থেকে শুরু করে তারপরে সুজাপুর, এইসব অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন অঞ্চলের উপর দিয়ে বৃষ্টিপাত এখন তৈরি হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঔরঙ্গাবাদ থেকে শুরু করে শিবগঞ্জ, এদিকে হচ্ছে কালীচক বলে কিছু জায়গা আছে, অনেক জায়গা। মালদাতে ঠিক এই অঞ্চলটাতে বৃষ্টিপাত আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতটা মালদার উপর দিয়েই যাবে বৃষ্টিপাত, সুজাপুরের উপর দিক দিয়েও যাবে। মানে মালদা মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টিপাতটি হবে সাধারণত।
এদিকে অমরপুরাতের দিকে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। লোহাপুর, নলহাটি, সাগর দিঘিতে পরিষ্কার আকাশ রয়েছে, এখন রোদ ঝলমলে আকাশ রয়েছে। বেলডাঙ্গাতে হালকা একটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া বৃষ্টিপাত আর দক্ষিণবঙ্গে এখন বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই এই মুহূর্তে। বৃষ্টিপাত হচ্ছে কুমিল্লা, ফরিদগঞ্জ, আগরতলা। কোন কোন জেলায় কি সতর্কবার্তা রয়েছে সেটা একবার দেখব। কোন কোন জেলায় কমলা এবং হলুদ সতর্কবার্তা জারি করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ধানবাদ, রাঁচি থেকে শুরু করে এইসব অঞ্চলে, অম্বিকাপুর, সিউড়ি অঞ্চলটায় পরিষ্কার। ত্রিপুরাতে কমলা সতর্কবার্তা, এর মধ্যে এখানে উদয়পুরে বৃষ্টি হচ্ছে। আর তাছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এখন রোদ ঝলমলেই আকাশ। কলকাতা পরিষ্কার আকাশ। মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, ইতিমধ্যে সতর্কবার্তা জারি হবে এই অঞ্চলগুলোতে। বৃষ্টিপাত যেটা আসছে সেটা আপনাদেরকে দেখাই। 14 তারিখের পর থেকে যে বৃষ্টিপাত আসবে, 14 তারিখে মিনিমাম বৃষ্টিপাতটা হবে। নদিয়া ডিস্ট্রিক্টের রাতের দিকে একটু বৃষ্টিপাত হতে পারে। 15 তারিখ থেকে দেখতে পাচ্ছেন যে কতটা বৃষ্টি, রাত 2টো থেকে বৃষ্টিপাত হবে দুই দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোকরাঝাড়, অভয়পুরী, গোয়ালপাড়া, বীরপাতা, বীরপাতা রোড, থিউ, গোয়ালপাড়া, দুধাইনি, লক্ষ্মীপুর, ধুবড়ি, তারপরে হচ্ছে এদিকে নলহাটি, মৌলভীবাজার, সিলেট, শিলচর। আর এই যে লালটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাল সতর্কবার্তা জারি হচ্ছে। উত্তর দিনাজপুরে আজকে বৃষ্টি হবে হালকা রাতের দিকে, কিন্তু আপনার শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি ঠিক কালকের দিকে ভারী বৃষ্টিতে ভাসবে। রাত 2টো থেকে এই পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। রাত ভোর 5টা পর্যন্ত বৃষ্টিপাত আলিপুরদুয়ার, গুয়াহাটি, তেজপুর এই যে অঞ্চলটাতে রয়েছে এই অঞ্চলটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এর মধ্যে বাংশি, বোকো, নস্টাইগাঁও, টুরা, বাগমারা, তারপরে এদিকে সিলেট, ময়মনসিংহ, কিশোরগঞ্জ অঞ্চলেও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। আলিপুরদুয়ার, কোকরাঝাড়, বঙ্গাইগাঁও তখনও অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তাহলে মানে এই কদিন কিন্তু আলিপুরদুয়ার, গুয়াহাটি, কোচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়িতে ভারী বৃষ্টি। কালকে ভারী অতি ভারী বৃষ্টি থাকবে। আমি জেলাগুলোর নাম বলে দিচ্ছি, সেটা হচ্ছে কাটোয়া, বোলপুর, গুসকরা, বর্ধমান, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, মেহেরপুর, করিমপুর থেকে শুরু করে এদিকে দেবগ্রাম, কালীগঞ্জ, কাটোয়া, পিতুলি, তারপরে হচ্ছে মঙ্গলকোট, এইসব অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর বজ্রপাত থাকবে এইসব অঞ্চলে। বজ্রপাত থেকে বিরত থাকুন এবং সাবধান এবং সতর্ক থাকুন। এদিকে আলমডাঙ্গা থেকে শুরু করে লালপুর, পাবনা, পাংশা, তারপরে শুরু করে এদিকে মাগুরা, এটা হচ্ছে বাংলাদেশের জেলা আমাদের, যেটা শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা এসব অঞ্চল, মানে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বোলপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, তারপরে হচ্ছে গোয়ালতোড়, পুরুলিয়া, বাঁকুড়া, এইসব জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। কালকে অতি ভারী বৃষ্টি হবে হচ্ছে মুর্শিদাবাদ, করিমপুর, মেহেরপুর, কৃষ্ণনগর, তারপরে পিতলি, দেবগ্রাম, এইসব অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। কাল বিকালের দিকে এই বৃষ্টিটা হবে। তারপরেও বৃষ্টিটা রয়েছে নদিয়া ডিস্ট্রিক্টে। তারপরে আবার রাতের থেকে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি শুরু হবে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই কটে জেলায়।
16 তারিখেও উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তেজপুর এসব অঞ্চলে। 17 তারিখ থেকে দুই দিনাজপুরে বৃষ্টি হবে। Islampur, digital bank, Kishanganj, Karandighi, Raiganj, Gangarampur, Saidpur, Lalmonirhat, Dhubri, Lakshmipur, Goalpara, Guwahati, Assam এসব অঞ্চলে। তারপরে 17 তারিখে অতি ভারী বৃষ্টি হবে Islampur, digital bank, Kishanganj, Raiganj, Beldanga, Atari, তারপরে পানাগড়, হলদিবাড়ি, দেবীগঞ্জ, ডিমলা, শীতলকুচি থেকে শুরু করে দিনহাটা, তারপরে এদিকে ধুবড়ি। তারপরে বৃষ্টিটা আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে যেটা হচ্ছিলো এটা নিচের দিকে নামবে সাময়িক। এর প্রভাবে কী হচ্ছে, বৃষ্টিপাতটা নর্থ দিনাজপুর এবং কিষানগঞ্জ, ইসলামপুর, রায়গঞ্জের মধ্যে হবে। এদিকে ত্রিপুরাতে বৃষ্টি হবে 17 তারিখ সকালের থেকে বৃষ্টিটা আমরা দেখতে পাবো। 17 তারিখ 7টার সময় আমরা আবার বৃষ্টিপাত দেখতে পাবো এইসব অঞ্চলে। তারপরে এদিকে মোটামুটি 17 তারিখে এবার বৃষ্টিপাতটা নলহাটি, দুমকা, সিউড়ি মানে বীরভূম ডিস্ট্রিক্ট এবং নদিয়া ডিস্ট্রিক্ট। এবার নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। 17 তারিখ রাত 7টার সময় মানে সন্ধ্যা 7টা বর্ধমান, আরামবাগ, খড়গপুর, চন্দননগর, কলকাতা এসব অঞ্চলে 17 তারিখ। 18 তারিখেও দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর এসব অঞ্চলে। তারপরে এদিকে গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুর এসব অঞ্চলে ভারী ভারী বৃষ্টি তো হতেই থাকবে। তারপরে 18 তারিখে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ জুড়েই বৃষ্টিপাত রয়েছে। মালদা, মুর্শিদাবাদ, কাটোয়া, বর্ধমান, চন্দননগর, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, দুই দিনাজপুর 18 তারিখে বৃষ্টিপাতটা রয়েছে। 19 তারিখেও ভারী বৃষ্টি থাকবে। 19 তারিখে দুই দিনাজপুর, ভারতনগর, বিহার, আরারিয়া পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। 19 তারিখে অতি ভারী বৃষ্টি থাকবে দুই দিনাজপুর, রায়গঞ্জ, পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া। 19 তারিখেও বৃষ্টিপাত থাকবে কলকাতা, তারপরে এদিকে মুর্শিদাবাদ, তারপরে এদিকে 24 পরগনা, হাওড়া, হুগলি এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে 19 তারিখে। 19 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে 19 তারিখের পর থেকে। 19 তারিখে আমরা আবার দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত, সেটা হচ্ছে কিষানগঞ্জ, ইসলামপুর, করণদিঘি, রায়গঞ্জ, বীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, শীতলকুচি, কোচবিহার, ধুবড়ি এসব অঞ্চলে। এবার কিন্তু বর্ষার সময় থেকে প্রায় 8 থেকে 10 দিন আগেই কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু প্রায় ধরে রাখুন বর্ষার কিন্তু শুরু সময় চলেই আসলো, প্রায় জুন মাসের মধ্যে বর্ষা প্রবেশ করবে। এবার 20 তারিখেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, 21 তারিখেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, প্রায় আমরা 22 তারিখেও বৃষ্টিপাত রয়েছে। 22 তারিখ থেকে নিম্নচাপটি ঘণীভূত হবে, আস্তে আস্তে বৃষ্টিপাতটা দক্ষিণবঙ্গের দিকে হবে নিম্নচাপ আকারে। এবার দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বন্ধুরা। এবার নিম্নচাপের বৃষ্টি দক্ষিণবঙ্গে হবে। নিম্নচাপের বৃষ্টি দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হবে, কোনো জেলায় বাদ পড়বে না বন্ধুরা। আপনারা জেনে রাখুন, দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় এই নিম্নচাপের বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এই নিম্নচাপের বৃষ্টি কতটা ভয়ঙ্কর হবে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের ফোনে বা মোবাইলে যেটা দিয়ে দেখছেন বা ডেস্কটপে।
এদিকে 28 তারিখও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, 25 তারিখ, 24 তারিখ সমস্ত জেলাতে বৃষ্টিপাত এবং বজ্রপাতটা একটা ভালো আকারে বজ্রপাত রয়েছে 16-17 তারিখের মধ্যে, সেটা একবার দেখব। বজ্রপাত রয়েছে মুর্শিদাবাদ জেলায়, ভয়ঙ্কর বজ্রপাত রয়েছে, সেটা হচ্ছে প্রায় 15 তারিখ এই যে অঞ্চলটাতে একটা বজ্রপাত রয়েছে। রাজশাহী, তারপরে এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, তারপর এদিকে জলঙ্গি, লালগোলা, জঙ্গিপুর, রামপুরহাট, বহরমপুর এসব অঞ্চলে তারপরে বৃষ্টিপাতের সাথে সাথেই কিন্তু বজ্রপাতও হবে। বোলপুর, মঙ্গলকোট, পিতলি, ছাপড়া, কৃষ্ণনগর, বেগুলা এসব অঞ্চলে অতি ভারী বৃষ্টির সাথে সাথে কিন্তু ভারী বজ্রপাত দেখা যাবে। 16 তারিখ, 17 তারিখ আমরা দেখলাম বৃষ্টিপাত কিন্তু ভয়ঙ্কর আসছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। 17 তারিখ থেকে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি জারি থাকবে, ব্যাপক বৃষ্টি থাকবে উত্তরবঙ্গের জেলায় জেলায় বন্ধুরা। 20 তারিখ, 21 তারিখ দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি, সাথে সাথে কিন্তু বজ্রপাতও আমরা দেখতে পাচ্ছি। তার মানে আমরা বৃষ্টিপাত কিন্তু ভালোই পাচ্ছি। আর কত মিলিমিটার বৃষ্টি সেটা আমরা দেখব কোন কোন অঞ্চলে, সব কিছুই বিশ্লেষণ করে জানাচ্ছি আপনাদের কাছে। আপনারা বুঝতে না পারলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা প্রায় 14 তারিখ থেকে ধরি 15 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত যেটা রয়েছে, এটা নিম্নচাপ, এই নিম্নচাপের বৃষ্টি সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আসবে। তার মধ্যে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থেকে উত্তরবঙ্গে একটু বেশি রয়েছে। আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, কলকাতা, তারপরে আপনার এদিকে হচ্ছে রয়েছে খড়গপুর, ময়মনসিংহ, সিলেট, সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। আর একটা জায়গা আমরা দেখলে বুঝতে পারবো যে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা। এখানে 200 মিলিমিটার বৃষ্টি রয়েছে নর্থ দিনাজপুরে, আর এখানে রয়েছে আপনার কলকাতাতে রয়েছে 100 মিলিমিটার বৃষ্টি, ময়মনসিংহে রয়েছে 186 মিলিমিটার, গুয়াহাটিতে রয়েছে 280 মিলিমিটার, গোয়ালপাড়াতে 300 মিলিমিটার, আলিপুরদুয়ার, কোচবিহারে 350 মিলিমিটার, দিনহাটাতে শীতলকুচি, এসব অঞ্চলে কিন্তু অ্যালার্ট থাকছে, বন্যার সতর্কবার্তা থাকছে। দিনহাটা, কোচবিহার, ধুবড়ি, লক্ষ্মীপুর, গোয়ালপাড়া, অভয়পুরী, বীরপাতা, রঙ্গিয়া, তারপরে দুধানি, লক্ষ্মীপুর, এসব অঞ্চলে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আর এদিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরে প্রচণ্ড বৃষ্টি এদিকেও আমরা দেখতে পাচ্ছি, 500-700 মিলিমিটার এদিকে বৃষ্টি, কিন্তু 800 মিলিমিটার বৃষ্টি রয়েছে। এদিকে হচ্ছে আপনার তামিলনাড়ুর কাছাকাছি, এদিকে বিজয়বাড়ার দিকে দেখুন কতটা বৃষ্টি রয়েছে বিজয়বাড়ার কাছাকাছি। এটা নিম্নচাপ প্রবেশ করবে, এর প্রভাবে কিন্তু এখানে বৃষ্টিটা এত পরিমাণে হবে। চলুন একবার ট্র্যাক করে দেখি। প্রচুর বৃষ্টি কিন্তু এইসব অঞ্চলে রয়েছে বন্ধুরা। একবারে 1000 মিলিমিটার বৃষ্টি, বুঝতে পারছেন কতটা বৃষ্টি হবে সেটা ভাবনা চিন্তার বাইরে। কত বৃষ্টি হবে তামিলনাড়ুর কাছাকাছি। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা কতটা বৃষ্টি নিয়ে আসছে। দেখুন এই জায়গাটা প্রচণ্ড বৃষ্টি, এই যে নিম্নচাপ, এখানে একটা নিম্নচাপ থাকবে আরব সাগর, এদিকে একটা নিম্নচাপ থাকবে বঙ্গোপসাগর, দুটো নিম্নচাপ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। দেখুন আস্তে আস্তে এই নিম্নচাপ থেকে শুরু করে এই নিম্নচাপে কিন্তু বায়ু প্রবেশ করবে, আর এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে। আমি সেটারও অ্যানিমেশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই নিম্নচাপের মেঘটাই কি এখানে আসবে কি না, নাকি এই বঙ্গোপসাগর থেকেই আরব সাগরে প্রবেশ করবে কি না, এটাও কিন্তু একটা কোয়েশ্চেন চিহ্ন। তো আমরা একটু অ্যানিমেশনে যাব, উইন্ড রাডারে যাব। উইন্ড রাডারে গেলে বুঝতে পারবো যে এই নিম্নচাপটা কি আরব সাগরের দিকে আসবে কি না। মোটামুটি দেখতে পাচ্ছি এখানে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে ঠিক এই জায়গাটায়, ঠিক এই জায়গাটা আস্তে আস্তে বায়ু প্রবাহিত হচ্ছে। এখন এই জায়গাটা আস্তে আস্তে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো, এই জায়গা ধাক্কা খেয়ে কিন্তু এই জায়গায় আসছে, মানে দু জায়গায় কিন্তু একই লাইন বরাবর আছে। দেখুন, দেখতে পাচ্ছেন সরাসরি এই যে লাইনটা রয়েছে, দেখুন এইখান থেকে শুরু করে এইভাবে কিন্তু বায়ুটা প্রবেশ করছে, এইভাবে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে কিন্তু প্রবেশ করছে সরাসরি। এই যে বায়ু প্রবাহিত হবে, এর প্রভাবে কিন্তু প্রচুর জলীয় বাষ্প টেনে নিয়ে আসবে সাগর থেকে। প্রচণ্ড জলীয় বাষ্প প্রবেশ করানোর মধ্যে এই যে বায়ু আছে সেটা কিন্তু মেন। এই বায়ুটা প্রবাহিত যত হবে, যতটা শক্তিশালী হবে, ততটা কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং আস্তে আস্তে ঠিক একই লাইন বরাবর কিন্তু ওই বায়ুটা প্রবাহিত হচ্ছে। ঠিক বঙ্গোপসাগর, প্রথমে বঙ্গোপসাগর, আরব সাগর ঠিক আস্তে আস্তে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, ঠিক একই লাইন বরাবর। তারপরে গিয়ে আমাদের বঙ্গে প্রবেশ করবে। দেখুন ঠিক একই লাইন বরাবর প্রথমে এখানে ধাক্কা খাচ্ছে, এর জন্য কি হচ্ছে বৃষ্টিটা এখানে হচ্ছে, তারপরে এখানে বঙ্গোপসাগরে যাচ্ছে, তারপরে কিন্তু বাংলাদেশের দিকে ঢুকে প্রচণ্ড বৃষ্টিপাত ঘটিয়ে পশ্চিমবঙ্গের হয়ে বিহার হয়ে যেতে পারে, তাহলে সোজাসুজি ভুটান হয়ে বেরোতে পারে। মানে বিভিন্ন একটা পরিবর্তন আসলে আমরা বুঝতে পারবো, এখনও বলা যাচ্ছে না যে কি পরিবর্তন আসতে চলেছে।